আপনার সন্তানের সঠিক শিক্ষার জন্য ছোট থেকেই উন্নত প্রযুক্তির শিক্ষায় বিশ্বাস রাখুন। ভর্তি করুন ব্লু বেলস মডার্ন স্কুলে। You deserve the best education. Bluebells Modern স্কুলে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে।
ভর্তি সংক্রান্ত বিষয়ে বিস্তারিত জানতে কথা বলুন eight seven six eight zero six two four five zero অথবা nine one five three zero two zero five three four এই নাম্বারে।
আজ থেকে শুরু হলো উচ্চ মাধ্যমিক পরীক্ষা। পরীক্ষার প্রথম দিনেই পরীক্ষার্থীরা যেন ভয় না পায়, ভালোভাবে পরীক্ষা দিতে পারে, সেই জন্যই তাদের উৎসাহিত করতে বেলডাঙ্গা হরিমতি গার্লস হাই স্কুলের সামনে বিধায়ক হাসানুজ্জামান নিজে উপস্থিত থেকে পরীক্ষার্থীদের হাতে পেন তুলে দিয়ে পরীক্ষার জন্য সংবর্ধনা জানান। সঙ্গে ছিলেন বেলডাঙ্গা পৌরসভার চেয়ারম্যান অনুরাধা হাজরা ব্যানার্জি এবং তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা। একই সঙ্গে ভাবতা নেতাজি স্কুলের সামনেও পরীক্ষার্থীদের পেন ও জলের বোতল দিয়ে সংবর্ধনা জানানো হয় বেলডাঙ্গা ব্লক উত্তর তৃণমূল কংগ্রেস সভাপতি দীপক কুমার মণ্ডলের নেতৃত্বে। বিধায়ক ও ব্লক সভাপতি আজকের এই উদ্যোগে পরীক্ষার্থীদের সঙ্গে খুশি অভিভাবকরাও। এবারের উচ্চ মাধ্যমিকের সমস্ত পরীক্ষার্থীদের সাফল্য কামনায় Bartabahi News.
আজকে তো দু হাজার পঁচিশের আজ উচ্চ মাধ্যমিক শুরু হলো। স্বাভাবিকভাবেই আমরা প্রত্যেক দিনই যে কোনো প্রোগ্রাম হলে আমরা সেই প্রোগ্রামটা রাখি। আজকে বেলডাঙ্গা পৌরসভার উদ্যোগে আমরা বিশেষ করে টাউনে যে হরিমতি গার্লস স্কুল আছে আমাদের এখানে, যারা উচ্চ মাধ্যমিক তাদের সঙ্গে একটু দেখা সাক্ষাৎ করলাম এবং তাদেরকে শুভেচ্ছা দিলাম যে আগামী দিন তাদের আজ থেকে পরীক্ষা শুরু, আগামী দিন তাদের পরীক্ষাগুলো ভালো হোক এবং তারা ভালোভাবে পরীক্ষা দেখ, এই নিয়েই তাদের সঙ্গে একটু দেখা করলাম আমরা সকালবেলা। আমাদের চেয়ারম্যান ছিল এবং আমাদের টাউনের সকল নেতৃত্বরাই ছিল, কাউন্সিলররা ছিল এবং চারিদিকে ওই যেমন ব্লক সভাপতিরাও আছে, তাদের মতো তারা প্রোগ্রাম করছে। সবাইকে নির্দেশ দিয়েছি যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা সবাই সব রকমভাবে আমাদের মুখ্যমন্ত্রীর নির্দেশ আছে যে প্রত্যেক সেন্ট্রালগুলোয় অন্তত যে তাদেরকে শুভেচ্ছা দেওয়া, সেই কাজটা আজকে আমরা করলাম সকালে।
কোন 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 ব্লক সভাপতি?
প্রোগ্রাম?
আমাদের সব ব্লক সভাপতি অ্যাক্টিভ আছে, যেমন দীপক আছে, দীপক মাস্টার আমার যে নেতাজি হাই স্কুল আছে ওখানে ওদেরকে পাঠিয়েছি।
ঠিক আছে।
হ্যাঁ।
পরীক্ষা, কি বলবেন?
দেখুন, আজকে আ- আজ থেকে আমাদের আমাদের ছাত্রছাত্রী উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছে। আমরা আহ, সকলে অর্থাৎ বেলডাঙ্গা এক উত্তর তৃণমূল কংগ্রেসের কমিটির পক্ষ থেকে আমরা আজকে ভাবতা নেতাজি হাই স্কুলের যতজন পরীক্ষার্থী আছে, আমি চারশো জন এখানে পরীক্ষা দিচ্ছে, সকলকে আমরা আহ, শুভেচ্ছা জানাতে এখানে উপস্থিত হয়েছি। এখানে বেলডাঙ্গা উত্তর তৃণমূল কংগ্রেসের সর্বস্তরের নেতৃত্ব এখানে উপস্থিত হয়েছে। আপনারা জানেন যে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ছাত্র যুবককে অতি স্নেহ করেন এবং তার অনুপ্রেরণায় এবং তার সাথে সাথে আমাদের সাংসদ এবং প্রিয় নেতা আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি তিনার অনুপ্রেরণায় আমাদের জেলা সভাপতি, আমাদের বিধায়ক আছেন হাসানদা, আমরা সকলে মিলে আজকে আমরা ছাত্রছাত্রীদের পাশে তাদের মনোবল বাড়াতে আমরা উপস্থিত হয়েছি এবং তাদের শুভেচ্ছা জানালাম যাতে তাদের পরীক্ষাগুলো খুব ভালো হয় এবং তার সাথে সাথে আমরা গার্জেনদের গার্জেনরা যাতে পরীক্ষার সময় ভালোভাবে এখানে প্রতীক্ষা প্রতীক্ষা করতে পারে সেই জন্য তাদের আমরা তাদের সাথে আছি, তাদের ব্যবস্থা করেছি। আমরা মোট কথা হচ্ছে আমরা তৃণমূল কংগ্রেস সকলের সাথে আছে, মানুষের সাথে আছে, আমরা সেইটাই আজকে ছাত্রছাত্রীদের উপরে জন্য আমি এখানে উপস্থিত হয়েছি।
কতগুলো পরীক্ষা দিচ্ছে আজকে?
এখানে আজ ভাবনা নেতাজি হাই স্কুলে পরীক্ষা দিচ্ছে প্রায় চারশো জন।
পাঁচ হাজার।